আসলে আমরা অনেকেই জানি না যে ফ্রিজ আসলে কিভাবে ব্যবহার করতে হয়, তার সঠিক ব্যবহার সম্পর্কে আমরা অনেকেই আসলে অভিজ্ঞ না। আমি একটা ফ্রিজ কিনেছি ওয়ালটনের শোরুম থেকে। সেই ফ্রিজটি দেখতে পাচ্ছেন যে একজন কর্মী ওনারা হোম ডেলিভারি দিয়েছেন, এসে তিনি সেট আপ করছেন এবং তার কাছ থেকেও আমি কিছুটা জেনেছি যে কিভাবে ব্যবহার করতে হয়। তাছাড়াও এই ফ্রিজের সাথে একটি নির্দেশিকা বই ছিল, সেই ব্যবহার নির্দেশিকা ওই বই থেকেও আমি কিছুটা আসলে জেনেছি যে আসলে সঠিক ব্যবহারের নির্দেশনাসমূহ। তো আপনাদেরকে সেই ব্যবহার সম্পর্কে কিছুটা জানাতে চাই। আমরা আসলে অনেক সবজি বা বিভিন্ন বস্তু আসলে খাবার বস্তু আমরা ফ্রিজে রাখি, কিন্তু আসলে কখন কিভাবে খুলতে হয়, কিভাবে রাখলে সুবিধা হয়, কখন খোলা যাবে কখন খোলা যাবে না, এইসব বিষয়গুলো সম্পর্কে আমরা আসলে অতটা বেশি জানি না। আমি কয়েকটা ভিডিও করেছি, আপনাদেরকে জানানোর চেষ্টা করব বেশ কয়েকটা ভিডিওর মাধ্যমে। এটি হচ্ছে প্রথম ভিডিও, আপনারা দেখুন। আপনাদেরকে এর ব্যবহার বিধি সম্পর্কে কিছু ধারণা দিব। সেটির জন্য আমরা এখানে যে দিক নির্দেশনামূলক বইটি রয়েছে সেই বইয়ের সাহায্য নিব, যেখানে আসলে বিভিন্ন দিক নির্দেশনা দেওয়া আছে। এখানে দেখা, এখানে কিছু মডেল দেওয়া আছে, সূচিপত্র দেওয়া আছে। হ্যাঁ, এখানে মডেল দেওয়া আছে। এখানে আমি যে ফ্রিজটি কিনেছি সেটি হচ্ছে এই যে কিছুটা এরকম। এই ফ্রিজটা আমি পারচেস করেছি। এখানে যন্ত্রাংশের নির্দেশনা দেওয়া আছে। এছাড়া এখানে কিছু ক্রেতাদের জন্য গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে। সম্মানিত ক্রেতা ও গ্রাহকদের সার্ভিস সুবিধা আদি নির্দিষ্ট সময়ের মধ্যে কেবলমাত্র অনুমোদিত সার্ভিস ম্যানেজমেন্ট সিস্টেম ডিস্ট্রিবিউটর ও সার্ভিস সেন্টার থেকে নেওয়ার জন্য বিশেষ অনুরোধ করা হলো। এছাড়া কিছু দিক নির্দেশনা ওনাদের কোম্পানির রুলস এবং রেগুলেশন অনুযায়ী তারা দিয়েছে। এখানে warranty card report warranty report card রয়েছে, যেটি আসলে ওয়ারেন্টির জন্য কাজে দিবে, যেটি প্রযোজ্য। এবং এখানে কিছু নিরাপত্তার জন্য সাবধানতার কথা বলা আছে, যেমন দাহ্য দ্রব্যসমূহ যেমন ইথার, বেনজিন, এলপি গ্যাস, আটা ইত্যাদি কখনো ফ্রিজের ভিতর রাখা যাবে না বলে এখানে নির্দেশনায় বলা আছে। ফ্রিজের উপরে কখনো পানি ছিটাবেন না, এতে ফ্রিজের গায়ে মরিচা পড়ার সূত্রপাত হতে পারে বা ইলেকট্রিক শকের কারণ হতে পারে। এছাড়া এখানে রয়েছে গ্যাসের চুলা, গ্যাস সিলিন্ডার থেকে যখন গ্যাস লিক করে তখন ফ্রিজের প্লাগ খুলবেন না বা লাগাবেন না, কারণ এতে অগ্নিস্ফুলিঙ্গের সৃষ্টি হয়ে আগুন লাগতে পারে। সো এটি থেকে বিরত থাকবেন। তীক্ষ্ণ ধারের কোনো যন্ত্র দিয়ে ফ্রিজে আঁচড় দিবেন না, এতে রেফ্রিজারেন্ট লিকেজ হয়ে ফ্রিজের ঠান্ডা করার কাজ ব্যাহত হতে পারে। হ্যাঁ, এ ধরনের কাজ আপনারা করবেন না। তো এখানে ব্যবহারের দিক নির্দেশনা কিছু দেওয়া আছে। তাপমাত্রা সমন্বয়, তাপমাত্রা নিয়ন্ত্রক সুইচ, স্ব স্ব ফ্রিজের স্টিকারের তাপমাত্রা সমন্বয় উল্লেখিত নির্দেশনা অনুযায়ী রাখতে হবে। যে নির্দেশনা রয়েছে স্টিকারে সেই নির্দেশনা অনুযায়ী আসলে তাপমাত্রা নিয়ন্ত্রণ করতে হবে। ফ্রিজিং ব্যবস্থা এখানে কি বলা হয়েছে 2 নম্বরে, টাটকা মাংস ফ্রিজে জমাটবদ্ধ করে রাখলে তা পুষ্টিগুণ বজায় রাখতে সাহায্য করে। অর্থাৎ আপনারা যদি মাংস রাখেন, টাটকা মাংস ফ্রিজে জমাটবদ্ধ করে রাখলে তা পুষ্টিগুণ বেশি থাকবে। রেফ্রিজারেশন 3 নম্বরে বলা হচ্ছে কি, ফলমূল শাকসবজি বাক্সে রাখুন। এগুলো এই যে বাক্সটি আপনাদেরকে দেখিয়েছিলাম, যে এই যে নর্মালের যে বাক্সটি, এই বাক্সের মধ্যে রাখার কথা এখানে বলা হয়েছে। এগুলো যেন শুকিয়ে না যায় সেজন্য ওই বাক্সে রাখার কথা বলা হয়েছে এবং মুড়িয়ে রাখার কথা বলা হয়েছে, পলি ব্যাগ দিয়ে ভালোভাবে মুড়িয়ে রাখার কথা বলা হয়েছে, ওয়াফিং পেপার অথবা পলি ব্যাগ দিয়ে মুড়িয়ে রাখার কথা বলা হয়েছে। শাকসবজি ও বিন কার্ড জাতীয় খাদ্যদ্রব্য যা প্রচুর পরিমাণে পানি ধারণ করে সেগুলো refrigerator কম্পার্টমেন্ট এর নিচের দিকে সামনের অংশে রাখুন যেন বরফ না যায়। অর্থাৎ বুঝতে পারছেন যে শাকসবজি, বিন কার্ড ইত্যাদি জাতীয় খাদ্যদ্রব্য যা প্রচুর পরিমাণে পানি ধারণ করে সেগুলো সামনের অংশে রাখার কথা বলা হয়েছে। এবং তো যেটা আপনাদেরকে বলছিলাম 4 নম্বরে রাখা আছে ফ্রিজে খাবার রাখা। ফ্রিজে খাবার এমনভাবে রাখতে হবে যেন খাবারগুলো খাবারগুলোর মধ্যে কিছুটা ফাঁকা জায়গা থাকে এবং ঠান্ডা বাতাস ভালোভাবে চলাচল করতে পারে। অর্থাৎ একটি খাবার থেকে একটি খাবারের দূরত্বটা কিছুটা রাখতে হবে। খাবারগুলো সুন্দরভাবে মুড়িয়ে রাখতে হবে যেন খাবারগুলো শুকিয়ে এবং দুর্গন্ধযুক্ত না হয়। এবং এখানে আরও কিছু ব্যবহারের দিক নির্দেশনা দেওয়া আছে, চাইলে আপনারা পড়ে নিতে পারেন এই বইয়ের থেকে। গরম খাবার ফ্রিজের কোনো কম্পার্টমেন্টের রাখার পূর্বে অবশ্যই রুম টেম্পারেচারে ঠান্ডা করে নিতে হবে। অর্থাৎ গরম খাবার আপনারা কিন্তু রাখতে পারবেন না, সেক্ষেত্রে রুম টেম্পারেচার অর্থাৎ 25 ডিগ্রি সেলসিয়াসের যে রুম টেম্পারেচার বলা হয় সেটিতে এনে কিন্তু তার ভিতরে রাখতে হবে। অন্যথায় ফ্রিজের ভেতরে তাপমাত্রা এবং বিদ্যুৎ বেড়ে যাবে, ফলে আপনার কম্প্রেসার এবং ফ্রিজের সমস্যা হতে পারে। এখানে বলা আছে 5 নম্বরে বরফের টুকরা তৈরি এবং বের করার নির্দেশনা। বরফের কেসটি একটু বাঁকালেই বরফের টুকরাগুলো বের হয়ে আসবে। এটিকে উপরের দিকে বা নিচের দিকে বাঁকাবেন না, তাহলে এটি ভেঙে যেতে পারে। অর্থাৎ এখানে দেওয়া আছে সঠিক পদ্ধতি এবং এর পদ্ধতি। আচ্ছা, সেক্ষেত্রে আপনারা এই দিক নির্দেশনা ফলো করতে পারেন।